আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শকবৃন্দ, দীর্ঘদিন পর রেলপথে চাঁদপুর টু চট্টগ্রাম যাচ্ছি, তাই সবার কাছে দোয়া প্রার্থী যেন নিরাপদ ও সুস্থভাবে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছতে পারি। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার আজকের এই ভ্রমণের মাধ্যমে আমার প্রাণের জেলা my home district ত্রিনদীর মোহনা সিটি অফ হিলিশা ইলিশের বাড়ি চাঁদপুর জেলার রেলপথের ইতিকথা আমি আপনাদের সাথে শেয়ার করব। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি হতে যাচ্ছে খুবই ইনফরমেটিভ, তাই আশা করি ভিডিওটি আপনারা কেউই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। So let's get started. সুপ্রিয় দর্শকবৃন্দ, আঠারোশো বিরানব্বই সালে লন্ডনে প্রতিষ্ঠিত হয় আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি। আর সেই প্রতিষ্ঠানের কাজ ছিল আসাম থেকে চট্টগ্রাম পর্যন্ত রেলপথ নির্মাণ করা, কিন্তু তা আর নানা সমস্যার কারণে সম্ভব হয়ে ওঠেনি। সে সময়ে বাংলার প্রধান শহর ছিল কলকাতা। ব্যবসা বাণিজ্য, শিক্ষা দীক্ষা, শিল্প সংস্কৃতি সব কিছুরই মূল ছিল এই কলকাতা শহর। মূলত চাঁদপুর রেলপথ নির্মাণ করা হয় কলকাতা থেকে চাঁদপুরের যোগাযোগ সহজ করার জন্য। যেহেতু চট্টগ্রাম থেকে রেলপথে কলকাতা পর্যন্ত যোগাযোগ ব্যবস্থা তৈরি করা সম্ভব হয়নি, তাই আসাম বেঙ্গল রেলওয়ে সিদ্ধান্ত নিল স্টিমার সার্ভিস চালু করা হবে। এজন্য চাঁদপুর মেঘনাপাড় পর্যন্ত রেলপথ নির্মাণ করতে হবে। তাছাড়া এই মেঘনাঘাট থেকে ঢাকা, রাজশাহী তথা পশ্চিমাঞ্চলীয় জেলাগুলির যোগাযোগ ব্যবস্থা আরও প্রসার ঘটবে। সে সময়ে গোয়ালন্দ ঘাট থেকে ট্রেনে করে কলকাতা রোড ছিল খুবই জনপ্রিয়। ঢাকা থেকে মানুষ সকালে ট্রেনে করে নারায়ণগঞ্জ আসতো, আর সেখান থেকে স্টিমারে করে দুপুরের নাগাদ পৌঁছাতো গোয়ালন্দ ঘাটে। আর গোয়ালন্দ ঘাট থেকে মেল ট্রেনে করে সন্ধ্যা অবধি পৌঁছাতো কলকাতায়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আর সেজন্যই পরিকল্পনা করা হয় চট্টগ্রাম বা পূর্বাঞ্চল থেকে ট্রেনে করে মানুষ আসবে প্রথমে চাঁদপুরে, আর তারপর চাঁদপুর থেকে গোয়ালন্দ ঘাটে পৌঁছাবে, আর গোয়ালন্দ থেকে ট্রেনে করে পৌঁছে যাবে কাঙ্ক্ষিত সেই শহর কলকাতায়। তৎকালীন দুটি লাইন ছিল কুমিল্লা টু চট্টগ্রাম একশো পঞ্চাশ কিলোমিটার গেছ, অপরটি লাকসাম টু চাঁদপুর পঞ্চাশ কিলোমিটার গেছ। ধাপে ধাপে কাজ শেষ হলো। উনিশশো বিরানব্বই থেকে পঁচানব্বই সালের মধ্যে কাজ হ্যান্ডওভার দেওয়া হলো। উদ্বোধন করা হলো পরীক্ষামূলক ও সফলভাবে চট্টগ্রাম টু লাকসামবাহী ট্রেন। সেখান থেকে ইঞ্জিন ঘুরিয়ে ছুটে চলল চাঁদপুরের অভিমুখে। এভাবেই সময়ের ব্যবধানে, কালের আবর্তনে আর যুগের বিবর্তনে রূপ নিল চাঁদপুর অভিমুখী উন্নত রেলপথ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, আপনারা যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অলরেডি যারা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি আমার ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।